হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌরভক্তবৃন্দ, আজকে আপনাদেরকে ১ মিনিটে মৃদঙ্গের একটা তাল দেখাবো। আপনারা আজকে ১ মিনিটে মৃদঙ্গের একটা তাল শিখতে পারবেন এবং কিভাবে আপনারা মৃদঙ্গ বাজাবেন। প্রথমে এই যে এই দিক, এই চার আঙ্গুল দিয়ে এইভাবে তে চাপ দিবেন, এই চার আঙ্গুল দিয়ে এইভাবে তে চাপ দিবেন। তারপর এই বৃদ্ধাঙ্গুল দিয়ে তে, সেকেন্ড রে, রে। প্রথমে চার আঙ্গুল দিয়ে তে, তারপর বৃদ্ধাঙ্গুল দিয়ে রে, তারপরে এই পাঁচ আঙ্গুল দিয়ে মি ফেলে চাপ দিবে, তে রে কে কে। তারপর এই তিন আঙ্গুল দিয়ে, এই তিন আঙ্গুল দিয়ে ঠ ঠ। আপনারা যদি বাজান তে রে কে টা, তে রে কে টা। এবার যদি স্পিডে বাজান, এটা হচ্ছে কি এক মাত্রা কি তে রে কে টা, এটা হচ্ছে দুই মাত্রা, তে রে কে টা, দুই মাত্রা। যদি চার মাত্রা বাজান, চার মাত্রা বাজান, তে রে কে টা, তে রে কে টা, তে রে কে টা, তে রে কে টা। আট মাত্রা বাজালে এত স্পিডে পারবেন না প্রাথমিক অবস্থায়, আস্তে আস্তে পারবে। আপনারা প্র্যাকটিস করবেন এই তালটা। তে রে কে টা, তে রে কে টা, তে রে কে টা, তে রে কে টা। এবার সবাই প্র্যাকটিস করবেন।